আপনি তো লাস্ট তিন দিন ধরে Travelzia-র সাথে নর্থ বেঙ্গল, কোলাখাম এবং Kaffergaon ট্যুরটা কমপ্লিট করলেন। আজকে আমরা লাস্ট দিনে বসে আছি, আমরা এবার আস্তে আস্তে এনজেপিতে যাব। আমরা এখন বসে আছি লাভা মনেস্ট্রিতে। তিন রাত্রি চার দিনের যে ট্যুর, যেই স্পটগুলোকে চুজ করা হয়েছিল, আমাদের যে হোমস্টে ছিল, তারপরে খাবার দাবারের কোয়ালিটি, আমাদের যে গাড়ি, এই সমস্ত কিছু নিয়ে Travelzia-র এই সার্ভিস আপনার কেমন লেগেছে?
আসাটা ঠিক আছে, দারুণ। এবারে সব থেকে যেটা এক্সাইটেড ছিলাম, প্রথম দিন যে আমরা থেকেছি, যেখানে স্টে করেছি, বিছানায় বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখেছি, এটা একটা বিরাট পাওনা।
একদমই তাই, অনেকে সুযোগ পায় না।
সেইটা আমরা বিছানায় বসে বসে দেখেছি, সারাদিন দেখেছি, মানে যেন কাঞ্চনজঙ্ঘাই যেন আমাকে দেখতে সারাদিন মনে হচ্ছে। ওইটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। আশপাশে অনেকেই থাকেন, বন্ধু বান্ধব, তারা অনেক জায়গায় বেরিয়েছে, তারা কতটা এই এক্সপিরিয়েন্সটা এনজয় করেছে, বাট আমি করেছি। তারপর বাদবাকি যে সমস্ত স্পট আমরা ঘুরেছি খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়াও ঠিকঠাক, কোনো অসুবিধা হয়নি। আর বাদবাকি প্রত্যেকের কোঅপারেশন, আমার পার্সোনালি আরো বেশি ট্যুরটার ন্যাচারাল বিউটির বাইরে যে বিউটিটা বাড়িয়েছেন সেটা হচ্ছেন কুনাল স্যার এবং স্যার।
ধন্যবাদ আপনাকে। আপনি কি আগামী দিনগুলোতে Travelzia-র সাথে ট্যুরটা করতে চাইবেন?
অবভিয়াসলি, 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 একদম, একদম, একদম।
ও ও ধন্যবাদ।